এই হিমোগ্লোবিনোমিটারগুলোর সবচেয়ে প্রধান যে ব্যাপারটা হলো যে এই Setting করাটাই হচ্ছে মেন। সেট, বাকি ইউজ করা খুব সিম্পল। তো চলুন সেটিংটা খুব সহজে একবার আপনাদের সামনে তুলে ধরি কিভাবে Setting করতে হবে। তো তার আগে আমি ছোট্ট একটু বলে দিই এর মধ্যে কি কি পাবেন। ধরুন এটা খুললেন, প্রথমে একটা চার্জার বেরিয়ে আসবে, মানে এটাকে আমরা অ্যাডাপ্টার বা চার্জার যাই বলি। তারপর ধরুন এরকম একটা জিনিস আসবে, মানে একটা কভার সমেত। তারপর একটা কেবল থাকবে, এটা হচ্ছে আপনার আমরা ফোনে কি ইউজ করি, টাইপ সি অথবা মাইক্রো ইউএসবি, এটা হচ্ছে মিনি ইউএসবি, এটা হচ্ছে মিনি ইউএসবি কেবল। হুম, আর তারপর হচ্ছে একটা থাকবে আপনার হচ্ছে এরকম ইউজার গাইড, আর হচ্ছে একটা ওয়ারেন্টি গাইড কার্ড টাইপের। আর এই যে বাক্সটা থাকবে, এই প্লাস্টিকের একটা কন্টেনার কিংবা বাক্স যাই বলুন না কেন, এর মধ্যে এই হিমোগ্লোবিনোমিটারটা আছে। হুম, তো এই হিমোগ্লোবিনোমিটারটা খুললে আমরা এরকম বাক্সটা খুললে এরকম একটা জিনিস দেখতে পাবো। হুম, তো এর মধ্যে একটা কন্ট্রোল স্ট্রিপ আছে তিনটে, এই তিনটে কিন্তু হারিয়ে ফেলবেন না, এই তিনটে রেখে দেবেন, মানে আজীবন যতদিন মেশিন থাকবে ততদিন কিন্তু এই তিনটে আপনাকে প্রোটেক্ট করতে হবে। আপনার এমনি বক্সের মধ্যে যে হিমোগ্লোবিনোমিটার আপনি স্ট্রিপ যদি খোলেন, এই বক্সের মধ্যেও স্ট্রিপ থাকবে। হ্যাঁ, এই স্ট্রিপ আর এই স্ট্রিপ গুলিয়ে ফেলবেন না। এই স্ট্রিপটা হচ্ছে আপনার এর জন্য, মানে টেস্ট করার জন্য, আর এই স্ট্রিপ হচ্ছে মেশিনকে ক্যালিব্রেট করার জন্য, কিংবা মেশিনকে আপনি হচ্ছে কিভাবে ক্যালিব্রেট করবেন তার জন্য এই স্ট্রিপটা। মানে আপনি যতদিন মেশিন থাকবে ততদিন মেশিনটা ঠিকঠাক চলছে কিনা বোঝার জন্য এই স্ট্রিপটা কাজে লাগবে। পরে আমি এটা ডিটেলসে বলবো। তারপরে থাকছে এই একটা জিনিস থাকবে, এতে আমরা ওই পিক করি আর কি, যারা ঠিকঠাক পারে না হাতে করে দিতে প্রবলেম হয় কিংবা ভয় করেন তাদের জন্য এইটা আছে আর কি। আর তারপরে হচ্ছে এটাই হচ্ছে আমার মেন মেশিন। তো এই মেন মেশিনের সেটিংটা শুরুতে Setting করাটা একটু টাফ, তারপরে হচ্ছে মানে তারপরে খুবই ইজি ইউজ করা। তো কিভাবে মেশিনটা ইউজ করব, তার মানে Setting কিভাবে করব সেটার জন্য জাস্ট ছোট্ট একটা ভিডিও। হুম, চলুন তাহলে আগে দেখে নেওয়া যাক। তাহলে এই হলো আমার হিমোগ্লোবিনোমিটার। হিমোগ্লোবিনোমিটার দেখুন তিনটে সুইচ আছে, সামনে দেখুন এদিকে একটা ওপরে লেফট অ্যারো, এটা হচ্ছে একটা রাইট অ্যারো আছে, আর একটা হচ্ছে এস মানে এস মানে হচ্ছে সিস্টেম কিংবা Setting যাই বলুন, আর একটা অন, অন বাটন, অন কিংবা ওকে বাটন আছে। হ্যাঁ, তাহলে এই চারটা বাটন দিয়ে আমার কাজ করতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে কি শুরুতে আমি অন প্রেসটা অন Setting করার জন্য শুরুতে অন কিংবা ওকে যেটাই বলুন এই অনটা প্রেস করব। অন প্রেস করলে এরকম তিনটে দাগ দাগ চলে আসবে। হ্যাঁ, অন প্রেস করার পর আমার এস মানে এস Setting কিংবা যেটাই বলুন এই এসটা প্রেস করব, এই সেট এলো। সেট এবার হচ্ছে আমাকে সিস্টেমটাকে অন সিস্টেমে যেতে হবে। হ্যাঁ, সেটটাকে এই ওপরে রাইট অ্যারো কিংবা লেফট অ্যারো দিয়ে সিস্টেমে যাব। হ্যাঁ, চেক আছে এ সি এইচ ই সিস, এই যে এস ওয়াই এস যখন আসবে এস ওয়াই এস এই সিস্টেমটাকে আমার ওকে করতে হবে। হ্যাঁ, এবার এই সিস্টেমটা যখন আসবে তখন এবার ওকে করবো আমি। হ্যাঁ, ওকে করলাম। ওকে করার পর এবার হচ্ছে আমার ফরম্যাট, মানে আমি যে এই টাইমটা সেভ হচ্ছে, মানে কোন টাইমে আমি করছি না করছি, এটা ধরুন আমি টুয়েলভ আওয়ার চাইছি না ধরুন মানে বারো আওয়ার ফরম্যাটে, মানে হচ্ছে আমার এম পি এম এ থাকবে না হচ্ছে আমার চব্বিশ আওয়ার, মানে ট্রেনে যেরকম টাইম থাকে ওইভাবে থাকবে। তা আমার বারো আওয়ার বারো আওয়ারই থাকছে, আমরা জেনারেলি বারো আওয়ার ভাবেই ভাবি, তাহলে আমি টুয়েলভ আওয়ার টুয়েলভ আওয়ারই ধরলাম। হ্যাঁ, টুয়েলভ আওয়ার, তারপর আবার অন। হুম, তারপর ইয়ার, মানে আমি কোন সালে এটা করছি, এই দেখুন তেইশটা ব্লিঙ্ক করছে, দেখুন এই তেইশটা ব্লিঙ্ক করছে, কিন্তু আমার এটা চব্বিশ সাল, আমি যদি রাখি তাহলে রেখেও অন করে দিতে পারি, কিন্তু আমি চব্বিশ সাল ঠিক করে নিলাম। হ্যাঁ, এই যে আর একবার এদিকেরটা প্রেস করলাম তাহলে বেড়ে গেল। হ্যাঁ, তাহলে এই যে চব্বিশ হয়ে গেল এখানে, তাহলে চব্বিশ হয়ে গেল। এবার ওকে করে দেবো। হুম, এবার ওকে করে দিলাম। তারপর হচ্ছে কি আমার মান্থ, এম লেখা আছে। হ্যাঁ, মান্থ, এই যে দেখুন দশটা ব্লিঙ্ক করছে, মানে হচ্ছে আমার দশ, মানে এটা অক্টোবর মাস করছে, কিন্তু এটা অক্টোবর নয়, কমিয়ে আনতে হবে, তাহলে জুলাই মাস, তাহলে নয় হলো দেখুন এই যে বাম দিকের যে ওপরের সুইচটা আছে ওটা প্রেস করছি আমি। হ্যাঁ, এই যে বাম দিকেরটা, তারপরে হচ্ছে আমার ধরুন আট হলো, এবার সাত, মানে সাত হলো জুলাই মাস, তাহলে সাত হয়ে গেল, মানে ঠিক আছে, এবার ওকে করলাম। হুম, তারপরে হচ্ছে কি ডে, মানে হচ্ছে আজকের তারিখ কত। হ্যাঁ, আজকে হচ্ছে আবার আমার জুলাইয়ের তেইশ তারিখ। হ্যাঁ, তাহলে জুলাইয়ের তেইশ তারিখ আমি সিলেক্ট করব, তেরো হয়ে আছে, তাহলে হচ্ছে এক হচ্ছে চোদ্দো, আর এক হচ্ছে পনেরো, আর একবার হচ্ছে ষোলো, আর একবার হচ্ছে সতেরো, আর একবার আঠেরো, আর একবার প্রেস করলাম উনিশ, আর একবার প্রেস করলাম কুড়ি, আর একবার প্রেস করলাম একুশ, আর একবার প্রেস করলাম বাইশ, আর একবার প্রেস করলাম তেইশ, তেইশ হয়ে গেল। হুম, যদি ভুল করে একবার বেশি প্রেস করে থাকি চব্বিশ হয়ে গেল, তাহলে আর একবার এদিকের লেফটটা দিয়ে একবার কমিয়ে নেবো, তাহলে তেইশ হলো। তেইশ হওয়ার পর ওকে, মানে দিন ঠিক হয়ে গেল। এবার আওয়ার, মানে কটা বাজে। এখন ভিডিও রেকর্ড যখন আমি করছি এই ভিডিওটা, তখন হচ্ছে আমার মোটামুটি নটা দশটা বাজে। হ্যাঁ, তাহলে এখান থেকে আবার পাঁচ দেখুন ব্লিঙ্ক করছে, পাঁচ এম, তাহলে এটাকেও বাড়াতে পারি। হ্যাঁ, ছয় সাত আট নয় দশ, ধরুন মিনিটে আমি সেটিংয়ে যাচ্ছি না। হুম, তাহলে হচ্ছে আমি ওকে করবো। এবার এবার ওকে করব। আবার এবার হচ্ছে মিনিট আছে, এবার হ্যাঁ মিনিটটাও চেঞ্জ করতে পারি, আমি করার অতটা অতটা প্রিসিশন ভাবছি না, তাহলে এবার ওকে করে দিচ্ছি। হ্যাঁ, এবার হচ্ছে তারপর Setting. হ্যাঁ, এবার হচ্ছে যে জিনিসটা চাইছে যে হচ্ছে আবার ডে Setup হয়ে গেল, আওয়ার Setup হয়ে গেল, এবার মিনিট Setup হয়ে গেল। হ্যাঁ, এবার হচ্ছে আমার কাছে চাইছে যে অন কিংবা অফ, মানে এই যে অন অফ আছে, এই অনটা যদি আপনি করে রাখেন তাহলে হচ্ছে কি প্রত্যেকবার আপনার হচ্ছে আবার নতুন করে সেটিংয়ের আবার এক দুই থেকে শুরু করবে, কিংবা এই ব্যাপারটা আছে। হ্যাঁ, মানে শুরুতে যখন শুরুর সংখ্যাটা নিচ্ছে ওটা এক দুই থেকে শুরু করতে চাইছেন আপনি, না হচ্ছে আবার প্রথম থেকে start করতে চাইছেন। মানে ধরুন আপনি আজকে পঞ্চাশটা টেস্ট করলেন, কালকে আবার একান্ন নম্বর শুরু হবে না এক নম্বর শুরু হবে, এইটা। তা আমরা অনই অন কিংবা অফ যে কোনো একটা করে রাখতে পারি। হ্যাঁ, যদি অফ করি তাহলে হচ্ছে যে যেটা হচ্ছে আমি যেখানে শেষ করেছিলাম সেই থেকে টেস্টটা শুরু হবে, তাহলে অফটাকে আমি ওকে করছি। আপনি অনও অন অন মানে অন করতে পারেন, আমি অফটাকে অন করে দিলাম।
তারপরে এবার গ্রাম পার ডিএল, হ্যাঁ আমার এইটাই থাকবে। আমার ইউনিটে আমরা জেনারেলি আমরা যে ইউনিট ইউজ করি তারপর গ্রাম পার ডিএল থাকে, হ্যাঁ তা আমার গ্রাম পার ডিএল থাকবে, এটা অন্যও করা যায়। হ্যাঁ এখানে ধরুন আছে gram per litre, gram millimole আছে, এটা গ্রাম পার ডিএল, এটা জেনারেলি হাত দেবো না, গ্রাম পার ডিএল আছে, গ্রাম পার ডিএলই থাকবে। হ্যাঁ তাহলে এই এই যে G per G per D L, এই জি পার ডিএলই আমরা রাখবো। হ্যাঁ জি পার ডিএল আছে, এটাকে আবার ওকে করে দেবো। হুম ওকে করে দেবো অন, মানে এই সাউন্ড হবে কিনা এর জন্য অন আছে। এই যে উপরে দেখুন একটা সাউন্ডের সাইন আছে, হ্যাঁ মানে সাউন্ড হবে কিনা, টোন, মানে টোন আসবে কিনা, মানে ধরুন কোনো কিছু করছেন, প্রেস করছেন, তখন অন হবে কিনা, মানে একটা সাউন্ড যদি রাখতে চান তাহলে অন হবে, যদি সাউন্ড অফ করিতে চান তাহলে এখানে অফ করবে। এই যে এদিকে দেখুন অফ, অফ একটা সিম অফ পাবেন, একটা প্রেস করলে একটা অনেক সময় অফ পেতে পারেন। তাহলে যাই হোক এটা অন থাকবে আমার। হ্যাঁ এটা হচ্ছে আমার অন থাকবে। হুম এবার আমার Setting কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে Setting আসার পর এবার হচ্ছে আমার এক্সিট করতে হবে। হ্যাঁ এক্সিটের জন্য একটা অপশান আছে, এটা হচ্ছে আমার পিসি ডেল ইএলটি, এই যে ইএলটি এটা হচ্ছে এক্সিটের সাইন। হ্যাঁ এক্সিটটাকে আমার ওকে করতে হবে। হ্যাঁ এক্সিটে মনে রাখবেন, এই যে আবার কিভাবে আনলাম, আমি আবার যাচ্ছি না, এই যে সেট আমার উঠেছিল, হ্যাঁ সেট থেকে আবার ডান দিক কিংবা বাম দিকের যে কোনো একটা সুইচ দিয়ে এই যে চেক শুরুতে এলো, তারপর সিস, তারপর হচ্ছে পিসি, তারপর ডেল, তারপর ইএলটি, এই যে এক্সিট, এক্সিটটাতে এসে আমি ওকে করব। হুম ওকে করে দিলাম, তাহলে এবার কমপ্লিট হয়ে গেল আমার কাজ কমপ্লিট। এবার শুধু আমার এর যেটা হচ্ছে আমি স্ট্রিপ পাবো, স্ট্রিপের কৌটোর, স্ট্রিপের কৌটোতে একটা চিপ থাকবে, ওই চিপটা শুধু ওপরে ঢোকালেই আমার এবার কাজ হয়ে যাবে। হ্যাঁ তাহলে এটাই হচ্ছে আমার Setting, এটাই মেন Setting. হ্যাঁ তাহলে Setting বোঝাতে পারলাম আশা করি। এরপর স্ট্রিপ দিয়ে Hemoglobin টেস্ট করবেন কি করে এটা জানতে পরবর্তী ভিডিও খেয়াল করুন।